যে কেউ যদি ফরজ নামাজের পর সাতবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যার অর্থ হলো গুনাহ থেকে বাঁচার কোনো ক্ষমতা নাই, নেক আমল করার কোনো শক্তি নাই আল্লাহর তৌফিক ছাড়া। এটা যদি অর্থের দিকে খেয়াল করে করে কেউ নিয়মিত পড়ে, আল্লাহ তাআলা তার দিল থেকে গুনাহের খেয়াল, গুনাহের কুমন্ত্রণা, গুনাহের ওয়াসওয়াসা বের করে দেবেন। কারণ আমাদের অধিকাংশ সমস্যা এখানে, গুনাহ কোনটা আমরা চিনি কিন্তু ছাড়তে পারি না। পর্নোগ্রাফি খারাপ বোঝে, আইটেম গান খারাপ বোঝে, সিনেমা খারাপ বোঝে, হারাম রিলেশন খারাপ বোঝে, কুদৃষ্টিপাত খারাপ বোঝে, কিন্তু ছাড়তে পারে না, নেশার মতো হয়ে গেছে, এগুলো থেকে নিজেকে আড়ালি করতে পারে না। তো আমাদের শেখ মুর্শিদ বলতেন যে নিয়মিত এটা করবা, অর্থের প্রতি খেয়াল করে, না হলে আবার ফায়দা হবে না। দেখবা আল্লাহ তাআলা কিভাবে তোমাকে গুনাহ থেকে হেফাজত করেন। আমরাও এটা পরীক্ষিত এবং ফায়দাও পেয়েছি। মুনাজাতে মাকবুল, কোরআন এবং হাদিসে যে দোয়াগুলো এসেছে, এই দোয়াগুলো সংকলন করেছেন হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী নাওয়ারাল্লাহু মারকাদা। আমাদের শেখ মুর্শিদ বলেছেন যে সপ্তাহে সাত দিন ভাগ করা আছে, যে একদিনে তো পুরোটা পড়া যায় না, বড় সাত দিন বসে অন্তত পুরোটা পড়ো। কিন্তু ডেইলি পড়ার সময় অর্থের দিকে খেয়াল করে পড়বা, দুনিয়া আখিরাতের এমন কোনো সমস্যা নাই যার সমাধান এই দোয়ার দ্বারা হবে না। তো এই কারণে অর্থের দিকে খেয়াল করে পড়লে ফায়দা অনেক বেশি। তো নবীর একটা হক হলো নবীর শানে বেশি বেশি দুরূদ শরীফ পড়তে হবে। তো অর্থ যদিও বলার সময় হলো না, কিন্তু একটা রিকোয়েস্ট আমি করে যাই, নবীর শানে যদি বেশি বেশি দুরূদ শরীফ পড়তে পারেন, দুনিয়াতে নগদ যে ফায়দা পাবেন ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ নবীকে স্বপ্ন দেখবেন। মনে চায় তো নাকি চায় না? জাগ্রত অবস্থায় নবীকে দেখার কপাল আমাদের হয় নাই, তো ঘুমন্ত অবস্থায় একটা বার যদি নবীকে দেখতে পারি, দিলটাও শীতল হবে, চোখটাও শীতল হবে। কত পাপী, কত কাফের পর্যন্ত নিজেদের পাপের পথ, কুফরের পথ ছেড়ে দ্বীনের পথে ফিরেছে শুধু নবীকে স্বপ্ন দেখে। কত মানুষের গোটা জিন্দেগি চেঞ্জ হয়েছে নবীকে স্বপ্ন দেখে। সাদ তাফতাজানি রহমতুল্লাহ আলাইহি একসময় যিনি এমন বোকা শোকা ছিলেন, এমন